তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কার কাছে বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এরকম ভালো ভালো মানের গাড়ি যারা নিতে চান অনেক কম টাকায়, অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো আমি ভিডিওটাকে আরেকটা কথা বলে রাখি, তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনাদের যে কথা আর কাজ অ্যাকুরেট আছে কিনা। তো সেই কথাগুলো আমরা দর্শকের মুখে শুনবো, তারা এই কথাগুলো পারফরমেন্স খুব ভালো পাইছে কি না বা কথা কাজে মিল আছে কিনা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো। আমার মুখে বলার কিছুই নাই। তো বিশ্বস্ত প্রতিষ্ঠান জিহাদএন্টারপ্রাইজ। তো অবশ্য অবশ্যই যারা গাড়ি নেবেন স্ক্রিনের নাম্বার থাকবে, আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নেবেন আপনারা, আপনারা হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন। যদি হোম ডেলিভারি নিতে চান অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা অ্যাডভান্সের টাকা দিবেন, অ্যাডভান্সের টাকা দিলে এখান থেকে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর বিশেষ করে আরেকটা কথা হলো কি, এখান থেকে যে আমরা পিক আপ ঠিক করে দিই, তো সেটা আমরা দেখাবো আমরা কীভাবে দেই, ভিডিওর সাথেই থাকেন। তো আসসালামু আলাইকুম ভাই,
আসসালাম।
জোরে বলতে হবে একটু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি কোথা থেকে আসছেন?
ওনার সাতক্ষীরার থেকে আইছি।
সাতক্ষীরা থেকে আসছেন। কিভাবে আসছেন আমার এখানে?
এখানে এসে ইউটিউবের মাধ্যমে দেখে।
ইউটিউবের মাধ্যমে দেখে আসছেন জিহাদএন্টারপ্রাইজ, এই তো?
জি।
তো যাই হোক, আপনারা এখানে এসে কি আপনারা কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি।
কোন গাড়িটা নিচ্ছেন আপনারা?
যে গাড়ি, যে মিশো গাড়ি, হ্যাঁ।
এই গাড়িটা নিচ্ছেন? হ্যাঁ, মিশুক গাড়িটা নিচ্ছেন আপনারা। কত টাকাতে নিলেন?
বিরাশি।
বিরাশি হাজার টাকা। তো যাই হোক, আমরা যেরকম ভিডিওতে কথাবার্তা বলি সেটা কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন
কি বলে?
যে এখানে যে আপনি আসলেন কথা কাজে মিল পাইছেন কিনা সেটা
মূলত ইউটিউবে দেখে, তারপর দেখে গাড়িগুলো দেখছিলাম, পছন্দ হয়েছে। তারপর গিয়ে যে এর মধ্যে থেকে একটু যোগাযোগ রাখছিলাম, রাখার পরে গিয়ে যে এখানে সরাসরি আসলাম, এসে গাড়িটা কিনলাম।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো এ নিয়ে আপনার কি হয়?
মানে আমার শ্বশুর হয়।
শ্বশুর। তো আপনারা এখানে যে আসলেন, এসে কথা কাজে কি মিল পাইছেন?
কথা আলহামদুলিল্লাহ, কথা কাজে মিল আছে, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, তো দূর দূরান্ত থেকে মানুষ আসলে গাড়ি কিনতে পারবে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
অবশ্যই পারবে। তো এটা আপনার জামাই। তো যাই হোক, আপনি গাড়ি নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো এ নিয়ে আপনার কি হয়? আপনার আপু। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে
তো আপনারা আমার এই ভিডিও দেখে যে আসলেন, এখানে এসে কি খারাপ লাগছে না ভালো লাগছে?
ভালো লাগছে।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা?
গাড়ি এখানে ভালো গাড়ি, যা বুঝেছে সঠিক আছে, কথা কাজে আমরা দেখে পছন্দ করে নিছি।
তো যাই হোক, ধন্যবাদ। তো এনার মাও আসছে সাথে। তো আমরা আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করবো, ভিডিওর সাথেই থাকেন। তো এই হলো গাড়িটা। তো মাত্র অনলি বিরাশি হাজার টাকায় গাড়িটা আমরা বিক্রি করলাম। তো সুলভ মূল্যে দিয়ে নিয়ে গেল আমার এই ভাই বা ভাতিজা। তো এরকম ধরনের গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি এই জিহাদএন্টারপ্রাইজ আপনারা নিতে পারবেন। আর আমি আরেকটা কথা বলি, গোয়ালন্দ মোড়ে আসলে কিন্তু অনেকেই কনফিউজ হন, তাদের জন্য আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনারা যারাই গোয়ালন্দ মোড়ে আসবেন, গোয়ালন্দ মোড়ে আসলে দেখবেন যে এরকম একটা সাইনবোর্ড আছে গোয়ালন্দর মোড়ের পর, হ্যাঁ, তারপরেই দেখবেন যে এই রাস্তার পাশেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স, তো তার এই পাশেই দেখবেন জিহাদ এন্টারপ্রাইজের সাইনবোর্ড। আর তার অপর পাশে অপর পাশে আছে আর্জেন্টিনা বিল্ডিং। এই বিল্ডিংয়ের সাইড দিয়ে এখানে আমার যে গলিটা, এই গলিটার ভিতরেই আমরা দেখতে পাচ্ছি ভিতরেই জিহাদএন্টারপ্রাইজ। তো এরকমভাবে গলির ভিতরে আসলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন বড় করে একটা সাইনবোর্ড। আমি কিন্তু শান্ত একটি মানুষ, তো সেই কারণে আমরা কিন্তু গাছের নিচে বসে থাকি। অবশ্যই এই গাছের ছায় আমরা বসে থাকি, আর গাছের যে আবহাওয়াটা খুব সুন্দর। তো এই সুন্দর আবহাওয়া যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আসবেন, এখানে ঠান্ডায় বসবেন। তো যাই হোক, এরকম গাড়িগুলি যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু আসতে হবে। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।